বি এম তুষার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, আশা করি ভালো আছেন আপনারা।
হ্যাঁ, বলেন।
ভাই, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে বলা আছে, মানে এখন তো আমার সামনে আয়াতটা নাই। এরকম বলা আছে যে আল্লাহ যখন আদমকে বানাইছে তখন সবাই ফেরেশতা এবং কি ইবলিসকেও বলছিল, সবাইকে বলছিল সেজদা করার জন্য। কিন্তু ইবলিস ব্যতীত সবাই সেজদা করলো। শুধু ইবলিসের ভিতরে একটু অহংকার কাজ করছিল, যার কারণে ইবলিস সেজদা করে নাই।
আ অহংকার কাজ করছিল মানে, এটার মানে কি ভাই?
এইটার মানে এখন এটার মানে তো ওর ব- ওর ভিতরে একটু শয়তানি কাজ করছে।
না, না, না।
এখন
অ- অহংকার কাজ করছিল মানেটা আমাকে একটু বুঝান। যে আ ইবলিশের জন্ম তো অনেক আগেই নাকি? ম- আদমের অনেক আগেই নাকি? ওই ঘটনার অনেক আগেই নাকি?
জি, জি। যেহেতু আদম
তাইলে আদম তো আদম তো সম্পর্কে ছোট ভাইয়ের মত হয় আরকি। আল্লাহ ওইটারে আদমরে বানাইছে, শয়তানরেও বানাইছে। তাইলে তো সম্পর্কে তো ছোট ভাই, ছোট ভাই টাইপের।
এ- এখন এ- এখন বিষয় হইছে এখন আমার কথা শুনেন ভাই।
এখন ছোট ভাইরে ছোট ভাই বড় ভাইরে যদি কথাটা একটু শোনেন ভাই।
হ্যাঁ।
ব- বড় ভাইরে যদি কয় যে ছোট ভাই জন্মাইছে মাত্র এটারে প- পায়ে পায়ে উপুড় হইয়া সিজদা করো। এটা কেন করব ভাই?
জি, জি।
এটা কেমন কথা?
এটা কেন করব, এটা কেমন কথা? ওকে। কিন্তু এখানে বিষয় হইতেছে তার আগে তো কোনো শয়তান ছিল না।
ও
ইবলিসের আগে তো কোনো শয়তান ছিল না। ধর্মগ্রন্থ অনুযায়ী, তাই না? মানুষের ভিতরে মানুষের ভিতরে যত শয়তানি ওয়াসওয়াসা আছে, যত শ- শয়তানি চুলকানি আছে এগুলা ইবলিসই দিয়ে থাকে।
হ্যাঁ, সেটা
তো এখন বিষয় হচ্ছে যখন তখন কোনো শয়তানই ছিল না, তখন ইবলিসের মনে এই ওয়াসওয়াসাটা দিল কে?
হ্যাঁ, সেটাও একটা প্রশ্ন দিন আরো অনেকগুলা প্রশ্ন আইসা যায়। যেমন হচ্ছে গিয়ে যে সিজদা তো একমাত্র আল্লাহ পাইতে পারে, তাই না? ইসলামের তাওহীদের অ- তাওহীদ হচ্ছে ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। সিজদার মালিক একমাত্র আল্লাহ। তো এখানে আদমরে সিজদা করতে কইব কেন?
সেজদার একমাত্র মালিক আল্লাহ। এখন আদমরে সেজদা করতে কইব কেন? এগুলা আচ্ছা ঠিক আছে, এগুলা এক সাইড কইরা না হয় বুঝলাম। কিন্তু যখন শয়তানই ছিল না তখন আবার ইবলিসের মনে এরকম শয়তানি আসলো।
আচ্ছা আসিফ ভাই, আপ- আপনি এরকম কোয়েশ্চেন কেন করতেছেন? আমি তো মানে আ- আমার এই জিনিসটা একটু ফ্যাদম করতে সমস্যা হয় আরকি। আপনি হ্যাঁ, আপনি বলতেছেন যে সিজদার একমাত্র মালিক আল্লাহ।
আসলে।
তাহলে আ শয়তান কেন আদমকে সেজদা করবে? শয়তান আদমকে সেজদা করবে তো ভাই এইজন্য যে আল্লাহ নিজেই বলছে যে আ শয়তান আ আদমকে সেজদা করার জন্য। এখন আপনি বলতে পারেন আ ঈশার কাছে আল্লাহ শয়তানকে আগে জানাইছিল যে বা এটা একটা এস্টাবলিশড ফ্যাক্ট যে সিজদার একমাত্র মালিক আল্লাহ। আপনি <clears throat> এটাকে মানে কেন মানে একটা ইয়া বা একটা মানদণ্ড হিসাবে দিচ্ছেন সেটা তো আ- আমি আমি বুঝতেছি না আরকি। কেননা
জি, জি।
এরকমও হইতে পারে শয়তান ভাবছিল এরকমও হইতে পারে শ-
এমন তো না যে আল্লাহ আল্লাহ কখনো মানে কন্ট্রাডিক্টরি কথা বলে না। এরকম তো না। আল্লাহ তো পড়তে, পড়তে কন্ট্রাডিক্টরি কথা বলে। যে তোমার একই সাথে তাকদীরে বিশ্বাস করতে হবে আবার ফ্রি will ও আছে।
না, এরকমও হইতে পারে। ফারাজ ভাই, এরকমও হইতে পারে শয়তান ভাবছিল যে এরকমও হইতে পারে যে শয়তান ভাবছিল যে আল্লাহ একটু প্র্যাংক করতেছে।
কন্ট্রাডিকশন তো আল্লাহর কাছে কোন ম্যাটার কিছু না। হ্যাঁ, হ্যাঁ।
আ বোধহয় ফেরেশতাগুলারে একটু প্র্যাংক করতেছে। দেখতেছে যে বোধহয় ফেরেশতাগুলা আসলে সিজদা দেয় নাকি না দেয়। আ শয়তান ভাবছে আমি মানে আল্লাহর বিধানটা মাইনা চলমু। আল্লাহ যে- যেহেতু বলছে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করো না। আমি আল্লাহর বিধানে অটল আছি। আমি দ- করুম না। আ ওই যে বলদগুলা-
তো তাইলে তো ভাই আমি বলব শ- শয়তান হচ্ছে গিয়া সবচেয়ে বড় বোধাই। কজ আমি যে জিনিসটা মনে করেন ইসলাম সম্পর্কে জানার দুই তিন বছরের মধ্যে ডিসকভার করছি সেটা শয়তান এক লাখ, লাখ বছরের মধ্যে ডিসকভার করে নাই যে তার আল্লাহ হচ্ছে গিয়ে একটা বা মানে এমন একটা গড যে তার যখন যেটা খুশি তখন সেটা বলে। যে আর ওটার মধ্যে কন্ট্রাডিকশন থাকলেও তার ওইটাই করতে হবে।
শয়তান হয়তো তখন মানে এত কিছু বুঝে নাই। শয়তান হয়তো সৃষ্টির অনেক আগের কাল তো তখন এত কিছু ধরতে পারে নাই তখন। তখন হুট করে এটা ধরতে পেরে তখন সে আরকি বিদ্রোহটা করল যে, "এই তুই হালা- হালার পর তাইলে তুই কন্ট্রাডিক্টরি কথা কইলি কেন?" এরপরে মনে করেন শয়তান এটা বুঝতে পাইরা এই ঘটনার মাধ্যমে শয়তান এইটা রিয়ালাইজ কইরা তখন সে বিদ্রোহী হয়ে উঠল। এটাও তো হইতে পারে ফারাজ ভাই।
জি।
হুম, হতে পারে ভাই, এটাও হতে পারে।
এবং একই সাথে ফারাজ ভাই দেখেন যে বে- শয়তান তো পা- মানে জ্ঞানে গুণে তো আদমের থেকে অনেক উন্নত, তাই না? সে তো ব- মানে চিন- যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করতে পারে। আমরা ইসলামের ইয়া থেকেই জানি যে সে যুক্তি দিয়ে চিন্তা করছে। প্রথম যুক্তি উপস্থাপন করছিল শয়তান। তাইলে জ্ঞান জ্ঞানে যদি ব- বড় হয় তাইলে সে কেন মাত্র একটা জন্ম নেয়া একটা শিশুরে শিশুর পায়ে সিজদা করবে? এটাও তো একটা আ না ইনসাফি ছিল।
কি কথা বলতেছেন আসিফ ভাই আমি বুঝতেছি না। মানে যুক্তি যারা চর্চা করে তাদের ইসলাম অনুযায়ী ইয়ে কি বিধান কি আসিফ ভাই? চার মাযহাবের ইমাম কি বলে গেছে?
সেটাই, সেটাই, সেটাই যে হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। আপনি এই কোয়েশ্চেন কি খায়া করলেন আমারে বলেন তো ভাই যে ও শয়তান যুক্তির চর্চা করছে তারে কেন শাস্তি দিতে হবে?
শয়তানকে?
এই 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 কোয়েশ্চেনটা আপনার মাথায় আসলো মানে কেমনে আসলো এই জিনিসটা আপনার মাথায়?
এ- এই আ এই শাস্তি এই শাস্তিটাই তারে দেয়া হইছে যে কেন সে যুক্তির চর্চা করছে, তাই না?
আপনি কি জানেন না যে
এটার জন্যই তাকে শাস্তিটা দেয়া হইছে। আ আরো কয়েকটা পয়েন্ট আছে।
মানে
আরো ফারাজ ভাই আপনি সবাইরে আউট করে দিছেন আরকি।
না, না সরি, সরি যে ইয়েটা চেঞ্জ করতে যেয়ে যুক্তির ইয়েটা দেখাতে যেয়ে আপনার হচ্ছে ওটা চেঞ্জ হয়ে গেছিল। মানে আপনার ব্যাকে নিয়ে নিছিলাম ভুলে। এই যুক্তির এটা কোথায় আসিফ ভাই এটা একটু এটা যদি দেখাই দেই।
হ্যাঁ, ওইটা চেঞ্জ করলে সবাই বের হয়ে যায়। এই প্রথম ইয়াটার ভিতরেই থাকার কথা। তো আ আরেকটা যে জিনিস সেটা হচ্ছে যে এই
জি বলেন।
আচ্ছা, যুক্তির ইয়েটা দেখেন তাইলে ফারাজ ভাই আপনি।
যুক্তিবিদ্যা আপনি কেন পড়বেন এটা আগে নির্ধারণ করেন। যুক্তিবিদ্যা যদি কোনো আপনি বলেন যে একটা বিদ্যা হিসেবে পড়তেছি তাহলে পড়তে পারেন, কিন্তু যুক্তিবিদ্যার জন্য আপনার যুক্তিবিদ্যা দিয়ে আপনি ইসলামের কোনো উপকার করতে পারবেন না, এটা আপনাকে মনে রাখতেই হবে। ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম ইউসুফ রহমতুল্লাহ বলতেছেন যে কেউ যদি কোনো ওসিয়ত করে যে আমার এই সম্পদ আলেমদের জন্য, তো যুক্তিবিদ্যা যারা শিখছে তারা পাবে না এর থেকে। এটা কারা পাবে? কোরআন সুন্নাহ এবং হাদিস, কোরআন সুন্নাহ এবং ফিকহ যারা শিখে তারা শুধু পাবে, তো যুক্তিবিদ্যা শিখে সে পাবে না। এবং অনুভাবে ইমাম ইউসুফ থেকে এটাও বর্ণিত আছে বা শাফি থেকে বিভিন্ন বর্ণনা আসছে এটা, যে আমাদের ওনাদের নির্দেশ ছিল এটা যে যারা এরকম যুক্তিবিদ্যা শিখে তাদের গাধার ভিতরে চড়াইয়া তাদেরকে সারা শহরে কাল চুনকাল মিথ্যা সারা শহর ঘুরে দেখা বলবে যে এটা হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর দিন ছেড়ে বিভিন্ন জিনিসে নড়াচড়া করে। এই জন্য আপনি যুক্তিবিদ্যা শিখার যুক্তিবিদ্যা শিখার মূলত কোনো মৌলিক কোনো কারণ নাই।
এক্সাক্টলি দেখছেন আসিফ ভাই, এটা শয়তানের যুক্তি। এটা কিসের কিসের অ্যাচিভমেন্ট তার, হ্যাঁ? গাধার পিঠে চড়ায়া দুনিয়া ঘোরার মতো কাজ করছে, সেটা তার কিসের অ্যাচিভমেন্ট? সে আবার যুক্তি দিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। এটা তো দেখলাম।
মানে এই এই এইসব বিষয়গুলা মানুষ কি করে এত সহজভাবে মাইনা নেয়, এই জিনিসটাই বোঝার বাইরে আসলে।
আ আরেকটা তি- তিন নাম্বার যে কথাটা সেটা হচ্ছে যে আ আ বে- মানুষ তো জন্ম মানুষ কি ইসলামের আকীদাটা কি? মানুষ কি জন্মের মাধ্যমে সম্মানিত হয় নাকি মানুষ কর্মের মাধ্যমে সম্মানিত হয়? ধর্মকর্মের মাধ্যমে সম্মানিত হয়? আ আল্লাহ তো কোরআনে এটাও বলছে যে মানুষের তাকওয়া যেই ম- মানুষের তাকওয়া বেশি সে হচ্ছে আল্লাহর কাছে বেশি সম্মানিত, বেশি নিকটবর্তী। তাহলে যদি এটা হয় আদম তো মাত্র তখন জন্মাইছে। ওর তো তখন তাকওয়া-টাকওয়া, ফাকওয়া এগুলা কিছু নাই। তাই না? ও তো হুদাই জন্মাইছে মাত্র। ওর ও তো তখনো কিছু করেই নাই। ক- কোন কর্মই করে নাই।
উম- শিশু।
এবং এবং শিশু। আর জ- শয়তান তো তখন মোটামুটি পুরা নাকি মহাবিশ্বের এমন কোন কানা কিঞ্চি নাকি নাই যে সে সেখানে সিজদা করে নাই। সে সব জায়গায় গিয়া, গিয়া সিজদা-টিজদা কইরা আসছে। না মানে ইবাদত-টিবাদত কইরা আসছে। তার ইবাদতের পাল্লা অনেক ভারী। তাইলে কর্মের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে সব দিক দিয়েই তো শয়তান উপরে। তাইলে কেন এরকমের একটা মানে জন্ম নিছে মানুষ হইয়া, আদম জন্ম নিছে মানুষ হইয়া এই জন্মের কারণে একজন একটা মানুষ কেন শ্রেষ্ঠ হবে? সেইখানে তো তার কোন কৃতিত্ব নাই। আদম তো মানুষ হয়ে জন্ম নিছে এটা তো আদমের কোন ক্রেডিট না। এটা তো কোন কৃতিত্ব না। এটা তো আল্লাহ ঐটারে ওরে করছে দেইখা হইছে সে। তাইলে আর আ শয়তান তো উল্টা দিকে শয়তান তো নিজ কর্মগুণে, নিজ ধর্মগুণে, কর্মগুণে এই পর্যন্ত গিয়া পৌঁছাইছে। সে ফেরেশতাদেরও সর্দার হয়ে গেছে। সে জিন ছিল কিন্তু ফেরেশতাদের সর্দার হয়ে গেছে নিজ ধর্মকর্মের গুণে। তাহলে তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যোগ্যতায়, জ্ঞানে, যুক্তিতে সব দিক থেকে শয়তান আদমের থেকে অনেক, অনেক গুণ আগায়। তাহলে কেন আদম এরকমের একটা ফালতু একটা প- মানে বানায় আল্লাহর খেয়াল খুশি মতো একটা বানাইছে আর নাচতে, নাচতে গিয়ে ওইটারে সিজদা করন লাগবো। এরকম ফালতু দিলাম না তোর, করলাম না তোর আ ইসেরে সিজদা। যাহ, তুই যা পারস করগা যা। শয়তানরে তো আমার মনে হচ্ছে সে একজন আত্মসম্মান বোধসম্পন্ন একজন বিদ্রোহী যে স্বৈরাচারী যে শাসক আছে, হ্যাঁ? আ মানে বা স্বৈরাচারী যে আল্লাহ আছে সেই স্বৈরাচারী আল্লাহর বিরুদ্ধে সে রুখে দাঁড়াইছিল।
হুম।
এটা তো আ এখনকার হই দিনে হইলে তো শয়তানরে আমরা সমন্বয়ক নাম দিতে পারতাম, তাই না?
হ্যাঁ, ঠিক আছে। মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, এরকম একটা কিছু করছে তখন ইবলিস। এখন দুঃখজনক বিষয় এটাই, যখন হুজুররা মনে করেন একটা আয়াত টান দিয়া অনেক সুন্দর কইরা বুজুম-বাজুম বুঝাইয়া যখন বলে, চিল্লাইয়া কন ঠিক কিনা? তখন হাজারো বা লাখো মানুষ এক সুরে কয় ঠিক। কিন্তু ওনারা কি বুইঝা ঠিক বলে ওনারা হয়তো নিজেরাও জানে না। এগুলাই হলো দুঃখজনক বিষয়। আসলে এইসব জিনিস মানুষ তো একটা সামান্য একটা কোনো কিছু কিনতে গেলেও অনেক যাচাই কইরা কিনে। কিন্তু যেই ধর্মটার লাইগা মানুষ এত কিছু করে, এত মারামারি, এত কিছু। ওই ধর্মটাও মানুষ পালন একটু চিন্তা কইরা করে না। সামান্য একটা জিনিস কিনতে যতটা না চিন্তা করে মানুষ। আর তাছাড়া
ঠিক আছে। ঠিক আছে বিএম আ তুষার ভাই, আপনার যদি কথা শেষ হয়ে থাকে তাহলে আপনাকে বিদায় জানাবো। আমরা একটু মুমিন ভাইদেরকে যুক্ত করি। বলেন, শেষ করেন তাহলে।
জি, জি অবশ্যই। তাইলে আর আমি কথা না বাড়াই। আপনারা মুমিন ভাইদেরকে যুক্ত করেন, একটু দেখেন কি করা যায় ওদের।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ও।
বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। আব্দুল্লাহ, আব্দুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আব্দুল্লাহ, নিজেকে আনমিউট করে বলতে হবে, বলেন।
আসসালামু আলাইকুম আসিফ ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন। আচ্ছা, কই গেলা? হ্যাঁ, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি একটা জিনিস জানতে হ্যালো? হ্যাঁ, আমি একটা জিনিস জানতে যুক্ত হয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
<clears throat> হ্যাঁ, আমি আগে আমি আগেও যুক্ত হয়েছিলাম যে সৃষ্টিকর্তার এটা নিয়ে আজকে সেটা বলবো না। <clears throat> যে আমি এই যে ফারাজ ভাই আছে যিনি, আমি ইয়া ওনার সম্পর্কে ইয়া করতে গিয়ে <clears throat> YouTube এ সার্চ দিয়েছিলাম। তখন দেখছি প্রথম আলোর একটা চ্যানেলে একটা ছেলেকে দেখাইছিল, তার নাম হচ্ছে ফারাজ আয়াজ হোসেন। তো এখন <clears throat> উনি নাকি ইয়া হোলি আর্টিজানের ওই ইয়াতে মারা গেছিল। এখন এই ফারাজ ভাই উনি কে সেটা জানার জন্য।
ফারাজ ভাই বলেন।
ভাই, আপনার য- যদি ধর্মকর্ম নিয়ে কোনো প্রশ্ন থাকে সেটা করেন। পার্সোনাল আলোচনা করে সময় নষ্ট করার দরকার নেই। ধর্ম-টর্ম নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেখানে চলে যান প্লিজ।
এগুলো নিয়ে আগে আলোচনা শেষ হয়ে গেছে তো।
না ভাই, এটাই জানার জন্য।
এগুলো নিয়ে অনেক অনেকবার আলোচনা শেষ হয়ে গেছে তো একই আলোচনা আমরা বারবার করি না ভাই। আপনি একটু YouTube এ খুঁজে-টুইজে দেখেন। এই নিয়ে কথাবার্তা অলরেডি হয়ে গেছে। কোন ধর্ম-টর্ম নিয়ে কোন প্রশ্ন থাকলে তাহলে সেটা বলেন।
আচ্ছা। <clears throat> আচ্ছা, আমি আরেকটা জানবো, সেটা হচ্ছে ইয়া আপনারা কি ঈদ সেলিব্রেট করেন নাকি? যে আসাদ নূর বা- যিনি আছেন উনি দেখছি যে ইয়াতে ওনার ফেসবুক প্রোফাইলে ঈদ নিয়ে শুভেচ্ছা জানাইছে। এখন কি আপনারাও কি করেন এটা পালন?
শুভেচ্ছা জানাইলে সমস্যা কোথায়?
আর এটাতে কি কোনো ক্ষতি, এ- এটা কি এটা পা- করলে কি ক্ষতি আছে নাকি কোনো? এটা তো একটা ইসলামের একটা সুন্দর বিধান। এই এটা সম্পর্কে তো আপনারা ভালো কিছু বলতে পারেন। আপনারা তো শুধু সমালোচনাই করেন দেখি যে।
ভালো কিছুও না, খারাপ কিছুও না। করতে চাইলে করবেন, না করতে চাইলে না করবেন।
মানে এমনি এটা এটা এটাতে তো এমনি সামাজিক একটা সম্প্রীতি, এটা তো দৃঢ় হয়, সবার মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়।
ইসলাম সামা ইসলাম সামাজিক সম্প্রীতি, সবার মধ্যে সুসম্পর্ক এগুলাতে ইসলাম বিশ্বাস করে না। ইসলাম বিশ্বাস করে মুসলমানদের মধ্যে সুসম্পর্ক। ইসলাম বিশ্বাস এবং কাফের মুশরিকদেরকে সম্পর্কে যে সমস্ত নোংরা কথা বলা আছে সেগুলো আমরা বহুবার আলোচনা করছি ভাই। কাফেরদেরকে জবাই করতে বলা বলছে আপনার নবী, মুশরিকদেরকে জবাই করতে বলছে আপনার নবী। যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করবে ততক্ষণ পর্যন্ত জবাই করতে বলছে নবী। এখন যদি ঈদের দিন আপনারা বলেন যে আসেন ভাই, আপনার বাপে বাপেরে জবাই করছি তো কি হইছে? আসেন, আসেন বাসায় আসেন, সেমাই খায়া যান। হ্যাঁ, আমি অনেক ভালো, ভালো লোক ভাই। আপনার বাপেরে আমি জবাই করছি কিন্তু আসেন সে সেমাই খায়া যান। এটা কইলে ভাই কে এটা এইটার মানে কি ভাই? এটা তো ফাইজলামি হবে।
আব্দুল্লাহ ভাই, ম- নবী আপনার নবী বলছে না যে পর্যন্ত না মানুষ ইসলাম কবুল করবে যে পর্যন্ত না মানুষ ইসলাম কবুল করবে ততক্ষণ পর্যন্ত তা কিতাল করতে হবে?
না জ- জবাই জ- না না স- ইয়া সবাইকে তো বলে নাই। সেটা তো যুদ্ধক্ষেত্রে কেউ যদি ইয়া করে, কেউ কোন একটা অমুসলিমকে দেখলেই কি কোন একটা অমুসলিমকে দেখলেই কি ইয়া করতে বলা হয়েছে?
সবাই কে বলছে? কে বলছে আপনাকে কে বলছে আপনাকে যুদ্ধক্ষেত্রে? এটা শুধুমা- ভাই ভাই আপনি যদি না জানেন ভাই যদি না জানেন তাইলে ব্যাক, ব্যাক কইরেন না ভাই।
কোথায় বলা হয়েছে সেটা?
না জানলে জিজ্ঞেস করেন যে কোথায় বলা হইছে আমাকে দেখান। তাইলে তাইলে আপনাকে দেখাই।
না আমি তো জানি আমি আমি তো জানি যে আমি তো জানি যে কোরআনের একটা আয়াতে বলা আছে যে ইয়া অমুসলিমদের যে মূর্তি।
না জাইনা ব্যাক, ব্যাক করেন। আরে যদি না জা- না জানলে আমারে জি না জানলে আমারে জিগান। আপনি আমারে জিগান, ভাই দলিলটা দেখান। তাইলে আম- আমি আপনারে দলিলটা দেখাই। না জানলে জিগান, কিন্তু আপনি না জাইনা ব্যাক, ব্যাক করেন কেন? না জাইনা ব্যাক, ব্যাকটা তো পছন্দ হয় না ভাই। না জাইনা ব্যাক, ব্যাক করলে তো মেজাজটা খারাপ হয় ভাই। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে আমি আপনাকে